বিনোদন পাড়ায় চাঞ্চল্য। পরিচালক Srijit Mukherji ও অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার দাম্পত্যে কি ভাঙন পড়ে গেছে, এমন গুঞ্জন সম্প্রতি তীব্রভাবে ছড়িয়ে পড়েছে। শারদীয় দুর্গোৎসবের মাঝেই সৃজিত তার ইনস্টাগ্রামে অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে কয়েকটি ছবি শেয়ার করেছেন, আর তাতেই আলোচনা আরও জোরালো হয়। ছবিগুলোতে পূজা মণ্ডপে দুজনকে একসাথে দেখা গেছে। একে অপরের দিকে লাজুক হাসিতে তাকিয়ে পাঞ্জাবি ও শাড়িতে মিলিয়ে পরা সাজ পোশাকে আপাদমস্তক স্বাচ্ছন্দ্য বাতাসে ভাসছেন তারা। একটি ফ্রেমে দেখা যায় সৃজিত নিজেই সুস্মিতার ছবি তুলে দিচ্ছেন। পোস্টের ক্যাপশনে কেবল লিখেছেন, শুভ সপ্তমী। এই ছবিগুলো নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ার পরই সামাজিক মাধ্যমে দ্রুত চর্চা শুরু হয়। অনেকে ধারণা করেন টলিপাড়ার জনপ্রিয় নির্মাতার ব্যক্তিজীবনে হয়তো নতুন কোনো অধ্যায় শুরু হয়েছে। একই সঙ্গে গুঞ্জন শুরু হয় যে মিথিলার সঙ্গে সৃজিতের দাম্পত্যে সমস্যার ইঙ্গিত রয়েছে। কেউ বলছেন ডিভোর্স হয়ে গেছে তাদের, কেউ বলছে দূরত্ব রয়েছে। তবে যা স্পষ্ট হলো তা হলো, এই সব কটাক্ষ ও অনুমানের বিরুদ্ধে এখনও কোনো আনুষ্ঠানিক কিছু প্রকাশ্যে আসেনি। গুঞ্জনের জবাবে মিথিলাও সরাসরি কিছু বলেননি। মাছরাঙার behind the fame with RRK শোতে একই প্রসঙ্গ উঠলে তার বক্তব্য ছিল সংক্ষিপ্ত এবং অনির্দিষ্টতেই তা সীমাবদ্ধ। প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। আবার উনি কি এখনও আপনার স্বামী, এমন প্রশ্নেও খানিক সময় নিয়ে তিনি হ্যাঁ বলে উত্তর দেন এবং পাসপোর্টে সৃজিতের নাম আছে কিনা সে প্রশ্নেও মাথা নেড়ে সম্মতি জানান মিথিলা। এই প্রতিক্রিয়ার ধরনকে অনেকে সংক্ষিপ্ত কিন্তু দ্ব্যর্থহীন বলে মনে করেননি। মিথিলার ভাষা কিছুটা ধোঁয়াশায় আবদ্ধ থাকায় সন্দেহ উদ্রেক হয়েছে। পেছনের কাহিনীও অল্প নয়। ২০১৯ সালের ডিসেম্বরে বিয়ে করেছিলেন srijit mithila. পরবর্তীতে মেয়ে আইরাকে নিয়ে কলকাতায় স্থায়ীভাবে থেকে গেছেন মিথিলা এবং মেয়েটিকে কলকাতার স্কুলেও ভর্তি করিয়েছিলেন। কিন্তু ২ বছর ধরেই মিথিলা ও আয়রা ঢাকায় বসবাস করছেন বলে জানা যায়। ২০২৪ সালের জুলাইয়ের পর থেকে তিনি কলকাতায় যাননি এবং কারণ হিসেবে বলেছেন ভিসা নেই। একই সময় মিথিলা নিজেও একাডেমিক কাজে ব্যস্ত। এই বছরের আগস্টে ইউনিভার্সিটি অব জেনেভা থেকে আর্লি চাইল্ডহুড এডুকেশন বিষয়ে পিএইচডি সম্পন্ন করেছেন এবং সেই কৃতিত্বের জন্য সৃজিত সোশ্যাল মিডিয়ায় তার প্রশংসাও করেছেন। অবিশ্বাস্য সাফল্য, অভিনন্দন লিখে তিনি পোস্ট শেয়ার করেছিলেন। এসব ঘটনা মিলে ভক্তদের মনে ছিল যে সম্পর্কটা ভ্রাতৃসুলভ বা প্রাথমিকভাবে অটুট। তবে ব্যক্তিজীবনের অদৃশ্য দূরত্ব সম্পর্কে চোখে পড়ার মতো পরিবর্তনও রয়েছে। দীর্ঘ সময় ধরে একসঙ্গে প্রকাশ্যে দেখা যাচ্ছে না তাদের। অপেক্ষাকৃত আলাদা অবস্থান, ভিন্ন ভ্রমণ রুটিন এবং সাম্প্রতিক সময়ে সৃজিতের ডিয়ার মা সিনেমার প্রিমিয়ারে সুস্মিতার সঙ্গে যে উপস্থিতি দেখানো হয়েছিল সেটাও গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। অনেকেই বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি বা মুহূর্ত খুব সহজে ভুল ব্যাখ্যার জন্ম দেয়। আবার অনেকে মনে করেন কোনো স্তরে ব্যক্তিগত সম্পর্কই পরিবর্তিত হয়েছে।
নেটিজেনদের মধ্যেও মত বিভক্ত। কেউ চটকদার শিরোনাম তৈরির বাসনায় এগিয়ে আসছেন, আবার কেউ ব্যক্তিগত গোপনীয়তাকে সম্মান করে ধৈর্য ধরার পরামর্শ দিচ্ছেন। সাংবাদিকতার দিক থেকেও এ ধরনের গুঞ্জন সংগ্রহের সময় সতর্কতা বজায় রাখা প্রয়োজন। অবৈধ অনুমান থেকে কোনো ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ করা ঠিক নয়। এই মুহূর্তে প্রাসঙ্গিক তথ্যের মধ্যে সত্যতা নেই বলার মতো কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ্যে আসেনি। না সৃজিত, না মিথিলা, না সুস্মিতা, কেউ কোনো স্পষ্ট স্টেটমেন্ট দেননি। সব মিলিয়ে টলিপাড়ার এখনকার কাহিনী মূলত সন্দেহ ও সূচনা মাত্র। একদিকে আছে দুর্গোৎসবে সৃজিত সুস্মিতার মিষ্টি ছবি, অন্যদিকে মিথিলার সংক্ষিপ্ত এবং দ্ব্যর্থহীন প্রতিক্রিয়া। এগুলো মিলিয়ে ভক্ত, সমালোচক এবং পত্রপত্রিকায় বিতর্ক তৈরি করেছে। Desk report, Dhaka Express.